প্রত্যেক মুসলিম পিতামাতার অন্যতম কর্তব্য হল পরকালে সন্তানদের সাথে জান্নাতে একত্রিত জীবনযাপনের লক্ষ্যে দুনিয়ায় সন্তানদের ইমানদার ও নেক আমলকারী হিসেবে গড়ে তোলা। নেককার পিতামাতা যদি তাদের সন্তানদের নেককার হিসেবে গড়ে তোলে, তাহলে তারা সবাই একসঙ্গে জান্নাতে বসবাস করার সুযোগ পাবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতাহুম যুররিয়াতুহুম বিঈমানিন আলহাকনা বিহিম যুররিয়াতুহুম। যারা ঈমান এনেছে এবং তাদের সন্তানদের যারা ঈমানদার, আমরা তাদের সাথে জান্নাতে একত্রিত করব। আল্লাহ তাআলা আরও বলেন, জান্নাতু আদনি ইয়াদখুলুনাহা ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া দুররিয়াতিহিম। সদা প্রস্তুত জান্নাতে তারা প্রবেশ করবে, আর তাদের পিতামাতা, স্বামী স্ত্রী এবং তাদের সন্তানদের মধ্যে যারা নেককার হবে তারাও। সূরা আর রোয়াদ তেইশ। ফেরিস্তাগণ দোয়া করে এই বলে, রব্বানা ওয়া আদখিলহুম জান্নাতি আদনিন লতি ওয়াআদতুহুম ওয়ামান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া দুরিয়াতিহিম। অর্থ হল, হে আমাদের রব, তুমি ওদেরকে সদা প্রস্তুত জান্নাতে দাখিল করো, যার ওয়াদা তুমি তাদেরকে দিয়েছ, আর তাদেরকেও যারা তাদের পিতামাতা, স্বামী স্ত্রী এবং তাদের সন্তানদের মধ্যে যারা ঈমানদার হবে। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রহিমাল্লাহু ওয়ালিদান আনা ওয়ালাদহু আলা বিদ্দিহি। অর্থ, আল্লাহ এমন পিতার প্রতি রহম করেন যে নেক কাজে নিজের সন্তানের সাহায্য করে। সূরা ইনশিককে বলা হয়েছে, যার আমলনামা তার ডান হাতে দেওয়া হবে তার হিসাব নিকাশ সহজে হয়ে যাবে এবং সে তার পরিবার পরিজনের কাছে আনন্দচিত্তে ফিরে যাবে।